আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, জাফলং ট্যুরের দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। এটা ছিল আমাদের ফ্যামিলি ট্যুর। এটা হচ্ছে রাজা গৌরগোবিন্দের প্রসাদ। এটা সিলেট জাফলং হাই রোডের মাঝামাঝি অবস্থিত। আমরা প্রায় চলে এসেছি জাফলংয়ের কাছাকাছি। উইতে দূরে দেখা যাচ্ছে ইন্ডিয়ান পাহাড় সহ বিভিন্ন পাথর ভাঙার মেশিন, বিস্তীর্ণ উঁচু পাহাড় যেখানে চা বাগান বিস্তৃত। এখানে অনেক পাহাড় কর্তন করা হয়েছে। ও যে দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওটা হল ইন্ডিয়ান ইন্ডিয়ান মেঘালয় রাজ্যের পাহাড়। আমাদের সামনে যে বাস স্ট্যান্ড আছে সেখানে আমার বাস নির্দিষ্ট স্থানে পার্কিং করবে। বাস পার্কিং করার পরে আমরা জাফলংয়ের স্পটগুলো ঘুরে আপনাদের দেখাবো। এই ট্যুরে ছিল আমার ফ্যামিলির এবং বাসার পরিবারবর্গ মিলে প্রায় তেরো থেকে চোদ্দ জনের টিম, বাচ্চা কাচ্চা সহ। আমরা ট্যুরটি সত্যি খুব উপভোগ্য করেছি, বিশেষ করে আমার বাচ্চারা, ফ্যামিলি, ওয়াইফ সহ বাসার অন্যান্য যারা গিয়েছিল সবাই জাফলংয়ের ট্যুরটা দেখে তারা সবাই খুব খুশি এবং খুবই আনন্দিত। এটা হল জাফলংয়ের একটি রিসোর্ট, এটা বাস স্ট্যান্ড। আমাদের বাস এখানে রাখা হয়েছে। আমরা জাফলং এসে নামলাম এইমাত্র। আমার পিছে যারা আছে সবাই আমার পরিবারের সদস্য। আমার তিন বাচ্চা আছে, পুত্র সন্তান, সাথে বাসার অন্যান্য লোকজন, যেটা আপনার সকলে ভিডিওর ব্যাকপার্টে দেখতে পাচ্ছেন। ফাহিম, হামজা এদিকে তাকাও, হামজা এদিকে আসো।
কই যাস তুই?
হ্যাঁ বন্ধুরা, আমরা চলে এসেছি ইন্ডিয়ার বাংলাদেশের জাফলংয়ের জিরো পয়েন্ট। এটা হলো বাংলাদেশের অংশ। আমাদের এবার ট্যুরটা ছিল ফ্যামিলি ট্যুর। কে ফোন দিল? এখন আমার এই পিছন সাইডে যেটা দেখতে পাচ্ছেন, এই যে উঁচু পাহাড়ের নিচে আর থাকে থাকে যে বাসাগুলো, এটা হলো ভারতের ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের যে উপজাতিদের বাসা। বাড়িগুলো দেখতে খুব ছবি তুই কিরম করি।
বড় আছে।
আসো আসো, তাড়াতাড়ি আসো। আমাকে ফ্যামিলি আমরা তোমরা একটু তোমাকে পরে তুলতেছি, যার যার ফ্যামিলি তুলে দিচ্ছি। তুমি একটু ফাহিমের কাছে থাকো। হুম, নামো। আসো, জিরো পয়েন্টের দিকে যাও, এটা জিরো পয়েন্ট। দাঁড়াও।
আমরা এখন জাফলংয়ের জিরো পয়েন্টের নিচু অংশে যাব। এখানে আমরা যে বাস গাড়ি রাখা হয়েছে ওই অংশটা খুবই উঁচু, ওখান থেকে সিঁড়ি থাকে থাকে করে আপনার নিচের দিকে চলে আসছে। সেই সিঁড়ি বেয়ে আমরা নিচের দিকে চলে আসলাম। এখানে আশেপাশে অনেক খাবারের হোটেল আছে, পাশে যে লেকগুলো আছে লেকগুলোর ভিতরে আপনার বিভিন্ন রাইডের জন্য নৌকা রাখা হয়েছে। নির্দিষ্ট মূল্যে আপনারা ফি দিয়ে এই নৌকায় চড়তে পারবেন। সাথে আছে আপনার যে পানির উপর হাঁটার জন্য যে বেলুন, এখানে বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা উঠে নির্দিষ্ট একটা ফি দিয়ে আপনারা বাচ্চাদের এখানে পানির উপর হাঁটাতে পারবেন, শরীরে কোনো পানির স্পর্শ লাগবে না। আসলে এখানকার স্পটগুলো বাচ্চা সহ বয়স্ক সবার ক্ষেত্রে খুবই সুন্দর একটি উপভোগ্য উপভোগ করার মতো জায়গা, যেটা সত্যি আমার ফ্যামিলির সবাই, বিশেষ করে আমার বাচ্চারা, এই যে আমার ছোট বাচ্চা আনাস আহমেদ, পাশে
আমরা এখন আছি জাফলংয়ের পয়েন্টে, জিরো পয়েন্ট। আমাদের পিছে আছে ইন্ডিয়া, যে ব্রিজটা, যে ব্রিজটা।
আমারগুলো দেখা যাচ্ছে। এই পাহাড়গুলো ঘেঁষে ইন্ডিয়ান বর্ডার, ইন্ডিয়ার অংশ। এই যে ইন্ডিয়ার বিএসএফ, এই যে এই অংশে ইন্ডিয়ান বিএসএফ, এই যে একটা পাহাড়, ওটাও ইন্ডিয়ান, এবং যে পাশে সবুজ অংশ আমাদের বাংলাদেশ, এবং ওই পাশে রেড অংশ দিয়ে আছে ওটাকে ইন্ডিয়ান সৈন্যরা। এই যে আমাদের বিজিবি দাঁড়িয়ে আছে এখানে। আর এই যে একটা ইন্ডিয়ান একটা বর্ডার, বৈধভাবে আপনার এখান থেকে ইন্ডিয়াতে যাওয়া যায়, পাসপোর্ট থাকলে, বিভিন্ন কাগজপত্র তৈরি থাকলে আপনি ওখান থেকে ইন্ডিয়াতে যেতে পারবেন। অত্র অঞ্চলের লোক ওখান থেকে ইন্ডিয়াতে যায়, তারা বিভিন্ন আমদানি রপ্তানি পণ্য লেনদেন আদান প্রদান করার জন্য। এই যে পাথরগুলোকে নীল করে দেওয়া হয়েছে বর্ডার সংকেত দেওয়ার জন্য, যেহেতু এখানে কোনো কারাতার বা কোনো বর্ডার কোনো অংশ নাই। আমরা লঞ্চে উঠেছি, ট্রলার উঠেছি, ট্রলার ভাড়া করেছি আপনার ষোলোশো টাকা দিয়ে।
এখানে অনেকে গোসল করতেছে। আমরা ট্রলারে আগে চা বাগান যাব। একটা মায়াবী ঝর্ণা আছে, কিন্তু ঝর্ণা পানিতে শুকিয়ে গেছে, এখন আমরা ঝর্ণা দেখবো না। আমরা এখন ডাইরেক্ট ইসে যাব আপনার চা বাগান, যে চা বাগানটা সবচেয়ে বড়। আমি এর আগে একবার এসেছিলাম, চা বাগানটি দেখা হয় নাই, তাই এজন্য বোট ভাড়া করলাম যাতে এসেছি আর কবে আসা যাবে, যেহেতু ফ্যামিলির সবাই আছে, ওদের সবাইকে নিয়ে হয়তো বা ভবিষ্যতে আর আসা হবে কিনা, এই জন্য চিন্তা করলাম তাহলে স্পটগুলো দেখে যাই। চা বাগানে যাওয়ার আগে যে নদীর যে সৌন্দর্য, পানির উপর থেকে নিচ পর্যন্ত পাথর দেখা যাচ্ছিল, সবগুলো দেখে আমাদের বাচ্চারা, ফ্যামিলি, আমার যে নাতি সব অন্যান্য যারা আছে সবাই যে দেখুন পানির উপর থেকে পাথর দেখা যাচ্ছে, একদম পরিষ্কার স্বচ্ছ এবং মিষ্টি পানি। আমরা প্রায় চা বাগান যাওয়ার যে ঘাটটা আছে, ঘাটের কাছাকাছি চলে এসেছি এবং পানিটা খুব স্বচ্ছ এবং এই নদীর পানিটা খুব খরস্রোতা। এখানে আপনি যদি পড়ে যান তাহলে কিন্তু আপনি যদি সাঁতার না জানেন তাহলে দুর্ঘটনা, পাথরের আঘাত আপনি মারা যেতে পারেন। এজন্য এখানকার খরস্রোতা নদীতে একটা সমস্যা, যেহেতু পাথরের নদী, এখানে সাঁতার কাটলে বা ডুব দিতে হলে খুব হিসাব কিতাব করে দেখা যাচ্ছে পাথরটা খুব কাছে, কিন্তু পাথরটা কিন্তু অনেক সময় দূরে অথবা দূরের জিনিস অনেক সময় কাছে দেখা যায়। আমরা চলে এসেছি জাফলং এর যে ঘাটে, এখান থেকে আমরা চা বাগানে চলে এসেছি। চা বাগানে কিছুক্ষণ আমরা সময় নেব, ঘুরবো, তারপর কেনাকাটা করে আমরা আবার ব্যাক করব জাফলং জিরো পয়েন্টের দিকে। এই চা বাগানটি খুবই সুন্দর। এখানে শীতকালের শীতের মৌসুম যেহেতু, এই কারণে এখন চা আহরণ করা সম্ভব নয়। চা আহরণ করা হয়ে গেছে, এখন গাছগুলো ছাঁটাই একই লেভেলে ছাঁটাই করে দেওয়া হয়েছে, যাতে এই অংশ থেকে নতুন কাটা ছাঁটাইয়ের অংশ থেকে নতুন ভাবে নতুন যে দুইটি পাতার কুড়ি আস্তে আস্তে অঙ্কুরিত হবে সেই সেজন্য। আর আমরা যে আসার আগে রাস্তার দুপাশে বিভিন্ন পান বাগান এবং পান বাগানের ভিতর দুটো একটা কমলা গাছ আছে। এখানে একটু কমলা বাগানও বলবে, কিন্তু আসলে এখানে কোনো কমলা বাগান নাই, ওই পানের বড়া যেহেতু দু একটা কমলা গাছ আছে ভিতরে, এই কারণে চা বাগান কমলা বাগান বলা হয়। আমার বাচ্চা, এই যে ছোট বাচ্চা আনাস আহমেদ, বড় পুত্র আব্দুল্লাহ আনসারি পাশে, ছোট বাবা হাঁটতেছে কত সুন্দর করে মনের আনন্দে, ও খুব খুশি। এবং যাওয়ার সময় এখান থেকে বের হওয়া চাচ্ছিল না, খুব কান্নাকাটি করেছিল মায়ের কোলে। এনা ছোট বাচ্চা, যেহেতু আমাদের সময় কম ছিল, একদিনের ডে লং ট্যুর, এই কারণে আমরা বেশিক্ষণ সময় দিতে পারবো না। যতক্ষণ সময় পাই আনন্দ যেন উপভোগ করতে পারি, বাচ্চাদের আনন্দ দিতে পারি, ফ্যামিলি সবাইকে আনন্দ দিতে পারি। এখানে চা খাইলে আমাদের ফ্রি। এই যে ছোট বাচ্চা চা খেলে, বড় পুত্র আব্দুল্লাহ আনসারি, এই যে ছোট পুত্র চা খাচ্ছে এবং খুব চা ছোটবেলা থেকে খুব চা উপভোগ্য, এবং ওকে একটু হালকা ফু দিয়ে দিলে ও চা সুন্দরভাবে খেতে পারে।
আমরা চা বাগান ঘুরে দেখার পর এখান থেকে আমরা আমাদের সবাইকেই এই যে যত দোকানদার আছে সবাই ফ্রি চা খাওয়ালো। চা টেস্ট করার পর আমরা আমাদের কাছে বিল নেয় নাই, এই তেরো থেকে চোদ্দ জন লোকের কাছে কোনো একটা টাকা বিল নাই। চা পাতি তিন প্রকারের চা পাতি কিনে আমরা চলে আসলাম খাসিয়াপল্লীতে।
এই পাশে এদিকে আসো।
এই খাসিয়াপল্লীর বাড়িগুলো দেখতে খুবই সুন্দর এবং খুবই নানান দিক ঘরগুলা। এই জায়গায় রাজার বাড়ি, খাসিয়াপল্লীর রাজার বাড়ি এটা। পাশে আপনার যে ঘরগুলো আছে দেখুন খুবই সুন্দর। এটা মাঝের ছেলেটা আমাদের বাড়িওয়ালার নাতি মোহাম্মদ ফাহিম ইসলাম। এটা হচ্ছে আমাদের এক বোনের মেয়ে।
এই ঘরগুলো খুব টঙের উপর, ঠিক আছে, কাঠের ঘরও।
এই যে দেখুন, এই যে আমার বড় ছেলে আব্দুল্লাহ আনসারি। এখানে খাসিয়া, এটা আমার নাতি আপনার। এই যে আমার ছোট মাঝে আমির হামজা। এই যে খাসিয়াপল্লী বাড়িগুলো দেখেন কত সুন্দর, বাড়িগুলো টঙের উপর। এটা আমি দেখেছিলাম আমাদের খুলনা অঞ্চলে, আমার খুলনা বাড়িতে যেতে হলে ফরিদপুরে আপনার অনেক আগে দেখেছিলাম এই ধরনের মেইন রোডের পাশে দোকানগুলা টঙের উপর, কি অনেক ঘরও আছে টঙের উপর।
দাঁড়াও, এক মিনিট প্লিজ।
সেই খাসিয়াপল্লীর ঘরগুলো অবিকল সেরকমেরই, কিন্তু ওদের ঘরগুলো অনেক মজবুত এবং দালান করা।
অফিসে যাও।
কিছু আছে কাঁচা বাড়িও আছে, সবই এরকম টং সিস্টেম এবং ঘরগুলো দেখতে খুবই সুন্দর। হ্যাঁ, আমাদের ছেলেকে নিয়ে খাসিয়াপল্লী ঘুরলাম, তারপরে আর কি সেলফি তুললাম। খাসিয়াপল্লী থেকে আমরা যেহেতু মায়াবী ঝর্ণাটি পানি নাই, এখানে আমরা ঝর্ণাতে যাই নাই, আবার আমরা ব্যাক করলাম সেই জাফলং জিরো পয়েন্টের দিকে। আমাদের পুরোটাই এই যে লঞ্চে পুরোটাই আমরা, দুই চারজন অন্যান্য লোক আছে, তাছাড়া সবাই আমরা আমরা এখন জাফলং এর দিকে যাচ্ছি। এখানে আমরা গোসল করব। গোসল সেরে আমরা যে খাওয়া দাওয়া করে আমরা রাতে রওনা দিব বাসার উদ্দেশ্যে। আমরা গোসল করতে নেমে গেলাম, একটা টিউব ভাড়া করে নিলাম। আমার দুই পুত্র, যদি ছোট পুত্রকে নামানো সম্ভব হয় না, দুই পুত্র, বাড়িলার নাতি, আমার নাতি, চারজন মিলে এবং আমি সহ পাঁচজনে গোসল করতে, দুই পুত্র আমির হামজা এবং আব্দুল্লাহ আনসারি বড় পুত্র, মেজ পুত্র আমির হামজা এবং এই যে বাড়ির নাতি ফাহিম ইসলাম এবং আমার এক বোনের মেয়ে রেবেকা, আমার একটা বোনের বাস এবং বাসায় এক বোনের মেয়ে, এই যে নাতি আমার। এটা জিরো পয়েন্ট। এখান থেকে ইন্ডিয়ার একটা ইয়ে আছে আপনার ব্রিজ, ওই ব্রিজটা দেখা যায়। এর কিছু ওই পাশটা ইন্ডিয়া, এ পাশটা আপনার বাংলাদেশ আমাদের। এবং দেখুন পানি, হাঁটু পানি কোথাও আছে, বুক পানি, তার বেশি কোনো পানি নাই এবং পানিগুলো খুব স্বচ্ছ এবং মিষ্টি। এখানে যারা জাফলং আছে এখানে তারা সবাই গোসল করে। এখানে গোসল করে সবাই পরিপাটি হয়ে দুপুরে লাঞ্চ তারা করে। আমরা এখন গোসল সেরে, ওরা গোসল করতেছে এবং নিজেও গোসল করে আনন্দ পাচ্ছি। সত্যি পানিগুলো খুব ঠান্ডা, পানিগুলো খুব ঠান্ডা ছিল, সেরপরে গোসল করতে খুব ভালো লাগতেছিল।
সবাই প্রায় ঘন্টাখানেক এখানে আমরা গোসল করেছিলাম। গোসল টোসল সেরে আমরা দুপুরে যে লাঞ্চ লাঞ্চটা করতে যেতে আমরা অনেক অলরেডি দেরি করে ফেলছি। লাঞ্চটা করতে হয়তো বা সন্ধ্যা হয়ে যাবে। পরিবারের অন্য কেউ গোসল করে না, পানি ঠান্ডা ছিল কারণে। এখানে আমরা গোসল সেরে চলে আসলাম, কাপড় চোপড় পাল্টিয়ে। জিরো পয়েন্টের এখানে কিছু ছবি তুলতে হবে। এখানকার ছবি আমরা জিরো পয়েন্টের কাছে চলে আসছি। উপরে জিরো পয়েন্ট লেখা আছে, জিরো দিয়ে একটা জিরো পয়েন্ট আছে। এখানে আমরা কিছু ছবি তুলবো, যেহেতু সিরিয়াল আছে, অনেকে ছবি তুলতেছে, এখানে তাদের আমরা ডিস্টার্ব করতে চাচ্ছি না। আমরা সময় পেলে এখানে আমরা ছবি তুলে নেব। আমাদের খারুল ভাই দাঁড়িয়ে আছে, তার ছেলে এই যে ছোট, এই খারুল ভাই, এই যে আমার বড় পুত্র আব্দুল্লাহ আনসারি। যে অনেকে বিভিন্ন ডিএসএল ক্যামেরা দিয়ে সেলফি তুলতেছে, আমরা দাঁড়িয়ে আছি। বাসার অন্য সবাই উপরের দিকে উঠতেছে সিঁড়ি বেয়ে।
আপনার লোকে লোকে চালাইছে সাপ্তাহিক কিস্তি গুলো চালাইছে, আপনারা দেখতেন না? হ্যাঁ, আচ্ছা তাহলে আমার ফ্যাক্টরি যাইয়েন।
অবশেষে আমরা জিরো পয়েন্টের সিরিয়াল পেয়ে গেলাম এবং সবাই ছবি তুলে নিলাম। আমাদের জাফলং ভ্রমণ পর্ব এখানে শেষ। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।